জাদুময় বিয়োগ অঙ্কের আজ তিন নম্বর ক্লাস, তৃতীয় নম্বর ক্লাস আমি দেখাবো আঠারো থেকে নয় বাদ দিলে কত থাকে। এটা আমরা সবাই জানি আসলে যে আঠারো থেকে নয় বাদ দিলে নয় থাকে, নয় নয় আঠারো। কিন্তু মনে করেন মনে করো যে এটা তুমি পারো না, অনেকেই আছে না এটা পারে না, তাদের জন্যই আমার এই ভিডিওগুলো। আসলে যারা পারে তাদের জন্য না। তারপরও দেখি এটা কীভাবে শর্টকাটে আমরা করতে পারি অঙ্কটা। সেটা হচ্ছে, হতে পারে যে আঠারো এই আঠারো থেকে নয় বাদ দিলে যে নয় থাকে এটা আমরা জানি না। সেক্ষেত্রে আমরা করবো কি, এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করব, তাহলে এক আর আট নয়, তাহলে আঠারো থেকে এই আঠারো থেকে নয় বাদ দিলে নয় থাকে। এটা হচ্ছে করার শর্টকাটে আমার আমার পদ্ধতিতে, Riad এর পদ্ধতিতে করার নিয়ম হচ্ছে এটা, আমার টিপস এইটা। আর যারা পারে তো তারা পারে, তাদের জন্য তো এই ভিডিওটা না আসলে। তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগতেছে। যারা দুর্বল তাদের কাছে একটু পৌঁছায় দেওয়া একটা শেয়ার দিয়ে, তোমার একটা শেয়ার অনেকগুলো শিক্ষক শিক্ষার্থীর ফলাফল ভালো করতে সাহায্য করতে পারে। তো কাইন্ডলি শেয়ার this video. আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, এবং যদি অন্য কোনো অঙ্ক সমস্যা থাকে এভাবে করতে তাহলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি সেই অঙ্কটা দিয়েও একটা ভিডিও বানিয়ে তোমাকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সো আমি জাদুময় ভিডিওর জাদুময় বিয়োগ অঙ্কের তিন তৃতীয় ভিডিও এটা। আর এরপরে আর ভিডিও দিব না, এরপরে দিব হচ্ছে গুণ অঙ্ক এবং ভাগ অঙ্ক কীভাবে করা যায় সেই ভিডিওগুলো দেব ইনশাআল্লাহ। পাশেই থাকো, শেয়ার করতে বলবো না। জাদুময় বিয়োগ অঙ্ক।